আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে বারাক অ্যাপসে রেজিস্ট্রেশন করবেন এবং ফ্রিতে কার্ড অনলাইনে তলব দিবেন। প্রথমে আপনারা হচ্ছে বারাক অ্যাপসে ক্লিক করে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। একটা নাম্বারে কোড আসবে, জাস্ট এটা কমপ্লিট করার পরে কমপ্লিট প্রোফাইল অপশান আসবে। ওখানে আপনার ন্যাশনাল আর আইডি আর একামা নাম্বার দিবেন, তারপর হচ্ছে ডেট অফ বার্থ দিবেন। সকল কিছু তথ্য হচ্ছে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, সঠিকভাবে দেখে শুনে ভালো বুঝে করে দিবেন। তারপর হচ্ছে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, তারপরে লোকেশানটা এনেবল করে দিতে পারেন, যাতে করে আপনার লোকেশনটা খুব সহজেই ন্যাশনাল অ্যাড্রেস থেকে থাকলে ন্যাশনাল অ্যাড্রেস থেকে অ্যাপস নিয়ে নেয়। তারপর একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন, যেটার মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন পরবর্তী যে কোনো সময় এই পাসওয়ার্ডটা দ্বারা। আপনারা চাইলে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যেটাকে বলা হয় ওইটাও হচ্ছে এনেবল করে দিতে পারেন, যাতে করে সহজে আপনি অ্যাপসের অ্যাক্সেস পেয়ে যান। তারপরে হচ্ছে আপনি সকল কিছু এনেবল করে দেওয়ার পর আপনার নাফাতের মধ্যে একটা কোড যাবে, ওইটা হচ্ছে আপনাকে ওকে করে দিতে হবে। আপনারা সকলে নাফাতে চলে যাবেন, ওখানে গিয়ে অ্যাকসেপ্ট প্রসিড, তারপরে কোডটা দিয়ে পাসওয়ার্ড দিবেন নাফাতে, তারপর আপনার ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। ফেসটা ভেরিফিকেশন হয়ে গেলে হচ্ছে এটা থার্ড স্টেপে চলে যাবে। একটু সময় নেবে ফেসটা ভেরিফিকেশন করার জন্য, সবাই ধৈর্য সহকারে কাজটা করবেন। একবার ফেসটা ভেরিফিকেশন হয়ে গেলে তারপরে স্টেপে হচ্ছে আপনাকে কন্টিনিউ অপশানে ক্লিক করে থার্ড স্টেপে চলে যাবেন। ওখানে গিয়ে সোর্স অফ ইনকাম দিবেন স্যালারি, তারপর হচ্ছে মান্থলি ইনকাম দিবেন ছয় থেকে দশ হাজার বা যার যেটা মনে অসুস্থ বোধ হয়। তারপরের স্টেপে হচ্ছে আপনি আপনার এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ওটা সিলেক্ট করে দিবেন, তারপরে আপনার ন্যাশনালিটি সিলেক্ট করে দিবেন। আর নিচের যে অপশানগুলো ওগুলো সবগুলোই নো থাকবে, দুইটা অপশান যেভাবে সেভাবে থাকবে। তারপর আপনার এখানে দেখাবে যে your application is pending. দশ পনেরো মিনিটের মধ্যে হচ্ছে আপনার অ্যাপসটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমি তারপর স্টেপ দেখাচ্ছি। এখন আমার অ্যাপস রেজিস্ট্রেশন হয়ে গেছে। তারপর হচ্ছে কার্ড কীভাবে তলব দিবেন, প্রথমে কার্ড অপশানে নিচে দেওয়া কার্ড অপশানে ক্লিক করে একদম শেষে চলে যাবেন। মাদা কার্ড দিয়ে হচ্ছে আপনি যে কোনো বুথ থেকে টাকা তুলতে পারবেন খুব সহজে, ফ্রি। আপনি হচ্ছে বিশ্বের যে কোনো জায়গা থেকে মাদা কার্ড ইউজ করে বারাক অ্যাপসের আপনি টাকা উত্তোলন করতে পারবেন। তবে টাকা ডিপোজিট করতে হলে আপনাকে অ্যাড মানি করে হচ্ছে টাকা ডিপোজিট করতে হবে। তো তারপর হচ্ছে আপনি এখান থেকে কার্ডের কালার সিলেক্ট করতে পারবেন, আপনার যেটা পছন্দ। তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে যেটা আপনার পছন্দ ওইটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে কার্ডের একটা পিন সেট করে নেবেন, যেটার মাধ্যমে হচ্ছে আপনি টাকা উত্তোলন করতে পারবেন এটিএম বুথ থেকে কার্ড পাঞ্চ করে। তারপরে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন, আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা ক্লিক ওটিপিটা হচ্ছে এখানে বসিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার ডিজিটাল যে মাদা কার্ডটা ওইটা হচ্ছে ক্রিয়েট হয়ে যাবে।
ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি আমার ভার্চুয়াল যে কার্ড, এটা হচ্ছে রেডি হয়ে গেছে, ডিজিটাল কার্ড যেটাকে বলে। তারপর অর্ডার এই ফিজিক্যাল কার্ড, ওটাতে ক্লিক করবেন আপনি হাতে কার্ড পাওয়ার জন্য। ওটাতে ক্লিক করার পর হচ্ছে আপনি লোকেশন সিলেক্ট করবেন, আপনি যেখানে থাকেন ওখানকার লোকেশন দিয়ে দিবেন। সুন্দর করে দেখে হচ্ছে লোকেশনটা সিলেক্ট করে দিবেন যাতে করে ভুল না হয়। তো ওখানে এসে আপনাকে হচ্ছে কার্ড দিয়ে যাওয়া হবে একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। আপনি আপনার লোকেশনটা একদম আপনার বাসা অথবা হচ্ছে যেখানে কাজ করেন ওখানে হচ্ছে আপনি যেখানে সুবিধা হয় ওখানে সিলেক্ট করে দিবেন। আমি হচ্ছে আমার যেখানে কাজ করি আমার বাসা এখানেই, ওটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি একদম দেখে শুনে বুঝে হচ্ছে সিলেক্ট করছি যাতে হচ্ছে ভুল না হয়। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে হচ্ছে আমি একটু সময় নিচ্ছি আসলে ওই যে যাতে ভুল না হয়, সব কিছু ভালো করে যাচাই করে দেখছিলাম। তো এখানে হচ্ছে আমার অ্যাড্রেস আমি কনফার্ম করে দেবো। কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করার পর আবার আপনাকে বাসার অ্যাড্রেস সহ রোড নাম্বার সব কিছু দেখাবে। আপনি দ্বিতীয়বার চেক করে হচ্ছে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক, এটা ক্রস করে দেবেন। এটা হচ্ছে আপনি জাস্ট আপনার লোকেশন অনুযায়ী হচ্ছে যে অ্যাড্রেসটা দিচ্ছেন ওখানে কন্টিনিউ করবেন, ওটাতে ক্লিক করা অবস্থায়। তারপর হচ্ছে প্লেস কার্ড অর্ডার, এটা দেওয়ার পর হচ্ছে আপনার কার্ডটা অর্ডার হয়ে যাবে এবং সাত থেকে চোদ্দো দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনি হাতে পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। সবাই প্লিজ আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আরও ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।